জয় গুরু। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। JSS vlogs with cooking channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো চলো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, আর এখন আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এখানে আমি আম কেটে দিচ্ছি। আর আমের না ওকে ছিলকাটা ছাড়িয়ে এভাবে পিস পিস করে কেটে দিতে হয়, তা না হলে ও মানে সন্দীপ তো খেতে চায় না আর কি, তো সেই জন্যই ওকে কেটে দিচ্ছি দেখো। আর এই যে দেখো, ওখানে শুয়ে শুয়ে সোফাতে কার্টুন দেখছে। আর ওই যে পিস্তা দিয়েছিলাম, ওগুলোই খাইনি, ও কখন থেকে রাখা আছে, তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, ও খেয়ে নেবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি ভাত বসিয়ে দিলাম। আর আজকে তোমাদেরকে আমি একটা নতুন জিনিস দেখাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
দেখো এখানে আমি সর্ষের তেল নিলাম, আর সর্ষের তেলটা হাঁড়ির চারদিকে ওপরে লাগিয়ে দিলাম, মানে সাইডে সাইডে আর কি চারদিকে লাগিয়ে দিলাম। এটাতে কি হবে বলো তো, ভাতের যে ফেনাটা সেটা আর উপচে পড়বে না, ওর মধ্যেই থাকবে। তোমরা ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তোমাদেরকে আমি লাইভ করেও দেখিয়েছি ওটা, যে কিভাবে কাজ হচ্ছে কি না হচ্ছে। তো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এখানে আমি মুসুর ডাল আর অড়হর ডাল মিক্স করে ডাল বসিয়ে দিলাম, নুন হলুদ সব কিছু দিয়ে। আর এই কুকারে আমি আলুগুলো কেটে ধুয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম লবণ দিয়ে। তো দেখো ফ্রেন্ডস, গ্যাসের ফ্লেম কিন্তু পুরো হাই আছে, ফুল আছে, কিন্তু তারপরও ভাতের ফেনাটা কিন্তু উপচে পড়ছে না। তোমরা দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পারছো। আর এখানে আঙুরটা আমি ভিজতে দিয়েছি, মোটামুটি আধা ঘন্টা জলে ভিজতে দিয়ে রেখে তারপর খাই। তো দেখো এখানে আলু মাখার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা না মানে গাছের থেকে তুলে এনেছি, পাকা লঙ্কা, লঙ্কাগুলো পেকে গেছে, বাগানের লঙ্কা গাছ আছে কটা, তো সেরকম ধরে না, দু চারটা করেই ধরে আর কি। তো ওগুলো তোলা হয় না বলে পেকে গেছে। তো দেখো এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, তারপর টমেটো কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু হাতে চটকে দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো আর কি মিক্স হয়ে যাবে। আর আলু মাখাতেও আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দেখো এখানে আমি এক চামচ পোস্ত দিয়ে দিলাম, গোটা পোস্ত। তো এটা দিলে না আলু মাখাতে টেস্টটা আরও বেড়ে যায়। তোমরা কে কে এরকমভাবে আলু মাখা বানাও কমেন্ট করে আমাকে প্লিজ জানিও। আর যদি না বানাও তাহলে এরকমভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে।
যেরকম নর্মাল আলু মাখা তার থেকে টেস্টটা বেড়ে যায়। আর এখানে দেখো আমি ডাল সেদ্ধ করে রেখেছি আর ভাতও হয়ে এসছে। আর ভাতটা জানো তো কুকারে আমাকে আরও কিছু ভাতটা কিছুটা উঠিয়ে নিয়ে কুকারে আলাদা করে করতে হলো, কারণ অনেকটা বেশি হয়ে গিয়েছিলো আজকে একটা কারণের জন্য, তো সেটা পরে জানতে পারবে। আর এখানে দেখো আইসক্রিম নিয়ে এসছে তিনটে, দুটো কাপ আর একটা চকোবার। চকোবারটা আমার পছন্দের। তো চলো একটা দই পটল, আজকে নতুন একটা রেসিপি বানানো হচ্ছে দই পটল। তো পটলগুলো দেখো এইভাবে ছিলকাটা ছিলে নিয়ে দু সাইডে কেটে ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে পটলটা ভেজে নেওয়া হলো। আর আজকে আমার রান্না করছেন কিন্তু স্পেশালি আমার বরমশাই। তো দেখো এখানে কাজু আর কাঁচা লঙ্কা আর আদা সব কিছু বেটে নেওয়া হয়েছে। তারপর দই দিলাম। দই দেওয়ার পর আমি দিলামই বলছি, দিচ্ছে তো ওই দিচ্ছে, কিন্তু এখানে আমি দিলামই বলছি, দেওয়া হলো বা দিল, এর থেকে আমার মনে হয় দিলাম বলাটাই ভালো লাগবে শুনতে। যাই হোক, তারপর দই দেওয়ার পর দেখো এখানে গ্রাইন্ড করে নিয়েছি পুরোটা আরেকবার। আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর একটা মশলার পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। তো তারপর পটলগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। তো তারপর দেখো ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে ওর মধ্যে গোটা গরম মশলা দিলাম, দুটো এলাচ, চারটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি। তারপর যে মশলার সর্ষে সরি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যে মশলাটা বানিয়ে রেখেছিলো ওটা দিয়ে দিলাম। তো তারপর লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। আর আজকে আমার তারপর দেখো মশলাটা কষানোর পর পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পর আরেকবার ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। তো তোমাদের অ্যান্সারটা আমি অবশ্যই বলবো কেন স্পেশালি আজ ও রান্না করছে। তারপর একটু জল এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। তারপর ওই যে কাজু, দই এইসব যে পেস্টটা করা হয়েছিল তো সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিতে হবে। ওই 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিতে হবে। আর আঁচটা কিন্তু দই দেওয়ার এই যে পেস্টটা দিলাম তারপর থেকে আঁচটা কিন্তু অবশ্যই কম রাখতে হবে মিডিয়াম ফ্লেমে, তা না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। তো দেখো এখানে আমি ভাত বেড়ে দিচ্ছি। ভাত দিলাম, ঘি দিলাম, আলু মাখা, আর দিয়ে দিচ্ছি ডাল। ডালটা আমি ছেঁকে নিয়েছি আগেই।
তো এখন বাজে দেখো সন্ধ্যে 7:30, আর তখন তো দুপুরে খাওয়া দাওয়া করে সব কিছু, তারপরে একটু রেস্ট করছিলাম। তো এখন চলো সন্ধ্যাবেলায় কী কী রেসিপি বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
তো দেখো এখানে পিঠে বানাবো। পিঠে বানানোর জন্য চাল ভিজতে দিয়েছিলাম মোটামুটি 3-4 ঘন্টা আগে। তারপর চালটা আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা পেস্ট করে এর মধ্যে 1 চামচ মৌরি, ছোটো চামচের 1 চামচ লবণ আর গুড়টা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো, আর এমনভাবে মেশাতে হবে যাতে গুড়টা মানে ডেলা ডেলা না থাকে। তো তারপর দেখো পিঠেটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠেটা আমার মা বিশেষ করে বানাতো বেশি, তো আমার মাদের ওখানে বলতো এটা ছাকা পিঠে। তো তোমরা কে কী নামে বলো এই পিঠেটা, তো প্লিজ কমেন্ট করে জানিও। আর কি বলো তো, আমার ছেলে সন্দীপ তো বলেছিল মামা পিঠে খাবো। আমি বলেছিলাম যে, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে ছাকা পিঠে খাবে, তো বললো হ্যাঁ আমি খাবো। তো ও যখন বললো খাবো, আর আমারও সত্যি কথা বলতে ইচ্ছে করছিল বানানোর, আমার বিশেষ করে খুব ভালো লাগে এই পিঠেটা, তো সেই জন্যেই ও বললো খাবো, তো আমারও একটা সুযোগ হয়ে গেল বানানোর। তারপর কি বলো তো, ছোটো বাচ্চা খেলে যদি বলে খাবো তখন মনে হয় যে ঠিক আছে চলো বানাই, খাক বা না খাক সেটা তো পরের কথা। তো যাই হোক, তারপরে আমি টিস্যু পেপার দিয়ে দেখো অয়েলটা মানে শুকিয়ে নিচ্ছি, ড্রাই করে নিচ্ছি আর কি, যাতে অয়েলটা পুরোপুরি ওর মধ্যে। আজ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া, সেই জন্য ও দুপুরে যা খাবার রান্না হয়েছিল সব কিছু প্যাকিং করে ওই মন্দিরে যারা অনেকেই বসে থাকে তো তাদেরকে মানে রাস্তায় যারা যাদেরকে পাবে দেখতে তাদেরকে দিয়ে দেবে, যতগুলো হয়েছে ততগুলো দিয়ে দেবে। তো সেই জন্যেই তোমাদের দাদাভাই আজকে স্পেশালি দই পটল বানালো। আর এখানে দেখো রাত্রে পায়েস, রুটি আর আলু ভাজা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। জয় গুরু।